আরে খুনিদের সঙ্গে মিটিং করছে এক ঘন্টা আগে 12:30টার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো। আমরা সিবিআই চাইবো,
সিবিআই এনকোয়ারি চাইছেন? সিবিআই
চাইবো, চাইবো, 5 দিন পরে চাইবো।
কোর্টে যাবেন? কোর্টে যাচ্ছেন?
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে। পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই। লক্ষ্মীর ভান্ডার 56 বছরের মহিলাকে খুন করেছে, তার আরেকটা সন্দেশ খালি করেছে।
নন্দীগ্রাম থানায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যাদের নামে এফআইআর তারাই পুলিশের সঙ্গে বসে মিটিং করছেন, এ নিয়ে তিনি কি বললেন আসুন শুনে নিই।
সিআরপিএফ এর। আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলবো এবং এই জোনের চার্জে আছে মিস্টার গ্রেওয়াল, সিআরপিএফ এর ডিআইজি মেদিনীপুর রেঞ্জ। আমি কথা বলবো। They are not using this force.
इतने सारे फोर्स है लेकिन यूज नहीं।
नहीं यूज नहीं करेगा। ये लोग तो गुंडागर्दी नहीं देख सकता है ना, ये लोग तो पार्टीबाजी नहीं करता है। ये लोग कश्मीर में सीधा करके आया है ना टेररिस्ट को।
সে কারণে কি এখানে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে?
हाँ हाँ, यस।
তাহলে ভোটের দিন কি এদেরকে আদৌ মুভ হবে?
ভোটের দিন কি?
না, সে করাবো। যারা চার্জ নিয়েছে তারা ঢুকে যাচ্ছে, 6টা বাজতে দেন না। এবং পেটাতে হয় এদেরকে ভালো করে, তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করবো। 11টাকে ঘরছাড়া করেছি, সালাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করবো। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে এখানে, আমাকে চেনে না।
ওকে, ছাড়ো ছাড়ো।
80টা বুথে 50,000 ভোট বিজেপি নিয়ে নেবে। আমি সতর্ক করতে এসেছি, পরিণাম খারাপ হবে। এবং উনার উস্কানিতেই গুন্ডারা জঙ্গিরা গড়চক্রবেড়িয়া থেকে গিয়ে সোনাচূড়ার তৃণমূল নেতা দেবুরায় খোকন সিটিদের সহযোগিতায় রাত্রি 2টোর সময় সাউথ খালির শিডিউল কাস্ট পাড়াতে আক্রমণ করেছে। 56 বছর বয়স্কা আমাদের একজন মহিলা, তিনি রক্তাক্ত হয়ে মারা যান। তার পুত্র সঞ্জয় আড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তাকে বর্তমানে প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয়। ভোরে 7 জনকে হসপিটালে আনা হয়, 3 জন এখন ভর্তি আছেন। তার মধ্যে আমি একজনের চোখটা নষ্ট হয়ে গেছে দেখলাম, তাকে কলকাতা রেফার করার জন্য ব্যবস্থা করলাম। আর ইতিমধ্যে আমাদের যিনি মারা গেছেন রতিবালা আড়ি, তার কন্যা, তিনি 40 জন কত 25 জনের নামে এফআইআর করেছে। তার মধ্যে মূল আসামি যারা আছেন তারা হলেন দেবুরায়, খোকন শেঠ, আলরাজি, শেখ সুফিয়ান, শামসুল ইসলাম, আব্দুল মান্নান, মনসুর, এই রকম 25 জন যারা এই ঘটনার সঙ্গে কালকে যুক্ত, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে।
মানে ওনাকে জল দাও, জল দাও। শেখ সুফিয়ান উনি সরাসরি বিজেপির নামে অভিযোগ করছেন, বলছে এটা আদি বিজেপির একটা দল, উনি একেবারে অস্বীকার করছেন। কি বলবেন বলুন তো?
না, কিছু বলার দরকার নেই, ওর কথার উত্তর দেওয়া শুভেন্দু অধিকারীর পক্ষে তো বেমানান হয়ে যায় না। ওর কথার উত্তর ওর বাড়ির পাশে তারাচাঁদ বাড়ির লোকরা দিয়ে দিবে, আমাকে দিতে।
দাদা হিন্দিতে একটু, হিন্দিতে।
दादा क्या बोलेंगे, बीजेपी एक वर्कर रेड हो गया,
बीजेपी वर्कर
बीजेपी वर्कर को लेकर दूसरा बार बोलना पड़ेगा।
मर्डर हुआ।
ये तो बीजेपी का आदमी ये लोग था। संजय आड़ी भाजपा की वर्कर है, उनका माता जी को brutally killed by the goons. They all are TMC. गांव का आदमी खोकन सीटा देबूराव को पकड़ के पुलिस का हाथ में दिया है। अरेस्ट हुआ है नहीं छोड़ दिया है तो दूसरा मामला है।
तृणमूल कांग्रेस इनर क्लास बोल रहे हैं, तृणमूल कांग्रेस बीजेपी का इनर क्लास।
ठीक है, we want CBI investigation, CBI will investigate the matter. It's a brutally killed, they all are BJP people.
এটা একটু যদি বাংলায় বলেন,
एक वर्कर का मृत्यु होने का बाद
সিবিআইটা একটু, হ্যাঁ বাংলায়।
সিবিআই তদন্ত চাইছেন? সিবিআই তদন্ত চাইছেন?
সিবিআই তদন্ত ছাড়া মমতা পুলিশ কিছু করবে না। তৃণমূলের কোনো অস্তিত্ব আছে নি পুলিশ ছাড়া?
চাইছেন সেটা চাইছেন, সিবিআই ডিমান্ড করছেন?
চাইবো তো। এফআইআর আজকে হয়েছে, 7 দিন দেখবো, তারপরে তফসিলি পরিবার মহামান্য আদালতে যাবে, না যাওয়ার কোনো কারণ নেই। দেবব্রত মাইতি খুনের ক্ষেত্রে সিবিআই এফআইআর হয়েছে, চার্জশিটেড হয়েছে, 11 জন কোর্টের নির্দেশ 1.5 বছর জেল খেটেছে, কোর্টের নির্দেশে নন্দীগ্রামের বাইরে আছে।
कितने आदमी घायल हुआ है? कितने
7 आदमी को हॉस्पिटल, माने early morning they came hospital, hospital लाया गया था। अभी 3 एडमिशन है, एक का हालत अच्छा नहीं, एक तो सुबह सुबह हम लोग रेफर कर दिया संजय आड़ी का, उसका हालत नाजुक है। वो जो हमारी डेथ पर्सन है वुमेन, उनका लड़का है, बीजेपी का यंग कार्यकर्ता। और अभी भी यहाँ जो है उसमें एक का आपका हालत अच्छा नहीं है, उसका आँख को खत्म कर दिया है लोग।
लाठीचार्ज किया है
पुलिस आज लाठीचार्ज
लाठी
হ্যাঁ, পুলিশ লাঠিচার্জ করেছে।
किया।
पुलिस बीजेपी वर्कर और जनता जो गुस्सा में आकर रोड ब्लॉकेट किया, उसका ऊपर लाठीचार्ज किया, लेकिन जो मर्डर आ रहा है उसको अरेस्ट नहीं किया है।
পুলিশ লাঠিচার্জ করলো এরম ভাবে, মানে এরম ভাবে লাঠিচার্জ করলে যারা প্রতিবাদ করছে।
পুলিশ বলতে পারে, পুলিশ সবই পারে। আমাদের লোকরা সংযত আছে, আমি বলেছি সংযত থাকতে। এফআইআর হয়েছে, অ্যারেস্ট না হলে যেখানে যা যাব, দেবব্রত মাইতির কেসে যা করেছি এর থেকেও বড় কিছু ঘটবে। কিছু গুন্ডা বাইরে আছে, ভিতরে ঢুকতে চাইছে ওরা।
খুনিরা থানায় এসেছিল, আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে।
মেজবাবুর কথাটা বলুন।
এরা থানাতে ঢুকেছে।
আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই।
দাদা আপনি মাথাটা সরান না,
শুভেন্দু দা, এই যে আমাদের মেজবাবু আল্লাজির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের থানার যে মেজবাবু।
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার। ল অ্যান্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর উঠবো। দাও চেয়ার। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন, তারপরে আমি উঠবো। It's my right.
না, অবশ্যই অবশ্যই আপনি
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর,
করছি, কমপ্লেন করেছি স্যার।
এফআইআর নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর নিয়ে
হ্যাঁ, এফআইআর দিয়ে স্যার স্যার
মামার বাড়ি
আচ্ছা, এই বলছি স্যার, মানে এটা তো অনলাইনে লোড হবে, করলে আমি ওনাকে একজন বলে দেন, আমি দিয়ে
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না, বলছি অনলাইনে আপডেট করবো তো, লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেন যে আমি দিয়ে একটু সময় লাগবে না, বলছি ওইটা জিডি নাম্বার পাবেন, জিডি নাম্বার ওটা লোড করে
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়, এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302 এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, 1:40-এ এফআইআর হয়েছে।
আমি স্যার আমি একটু জনপ্রতিনিধি খুব বিশ্বাস এবং সিনিয়র, আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি আচ্ছা একটু তাহলে এক মিনিট আমি কমপ্লেন
না না, আপনাকে দিতে, you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো। হ্যাঁ,
খালি ফাড়ি দায়িত্ব
করে নিচ্ছি।
এফআইআর নম্বর
একটু আমাকে স্যার একটু এটার নামটা কীভাবে এই হবে, সিরিয়ালটা একটু করে একটু
আরে দুটার সময় দাদাকে একটু সাইড দে না।
এই জেনারেটরটা চালাতে বলবেন
ও লাগবে না, আপনি 1:40-এর পরে সিরিয়ালটা দেন।
না না এটা দাও, আর মেয়েকে বলো যে এটার সিরিয়ালটা কি হবে কথা বলো স্যার। স্যার বলছি হুম।
সেই ধর্মকাণ্ড দাঁড়িয়ে থেকে করছে কালকে নেতৃত্বে মারাটা হয়।
কালকে জুতো আর জল বইছিল ভাই।
কি চাইছেন শুভেন্দু? মানে কি
302 এফআইআর করবে।
হ্যাঁ স্যার,
না না, আমি সিরিয়ালটা নিয়ে চলে যাবো।
সিরিয়াল বলতে এফআইআরটা লোড হয়ে গেলে আমার আমি কি করছি, ওনাকে দিয়ে দিচ্ছি।
না না, লোড হবে পরে, আপনি সিরিয়ালটা।
জিডি নাম্বার আপনি পেয়ে যাবেন, মানে যে সিরিয়ালে আমি ওইটা কেস স্টার্ট করবো সেটা পেয়ে যাবেন অলরেডি।
না না, জিডি নাম্বার আমার লাগবে না। হ্যাঁ, সেটা চাইছি, সেটা চাইছি, আমি সেটা নোট করে নিয়ে চলে যাবো, আর কিছু লাগবে?
অভিযুক্ত এখানে এসেছিল, অভিযোগ কে এসেছিল?
হ্যাঁ, মিটিং করেছে, এই তো আলরাজি এসছে, শামসুল এসছে, এই যে যারা যাদের নামে এফআইআর হয়েছে তারা এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারা এসেছিল, পুলিশ কিছু করেনি তো?
হ্যাঁ না, তাদেরকে বের করে দিয়েছে তাড়াতাড়ি,
আর সেন্ট্রাল ফোর্স কোথায় দাঁড়িয়ে?
ওই তো সামনে বাইরে দাঁড়িয়েছে
কারা
এই পুলিশ।
পুলিশ কাদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে?
আপনার চোখের সামনে কি দেখে এলেন আপনি?
সেন্ট্রাল ফোর্স তো ঠিক
বিএসএফ এর লোকদেরকে দাঁড় করিয়ে রেখেছে।
অভিযোগ করবেন ইলেকশন কমিশনে?
436 case number 436, FIR number হচ্ছে 436।
Under section
সেকশনগুলো লোড দিচ্ছে, আপনি নিয়ে নেবেন। আমি তো বললাম, আপনি আসলেন না। আমি বললাম হ্যাঁ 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 স্যার, স্যার বাকিগুলো আমি ওনাকে দিয়ে দেবো।
FIR নম্বর 436। হ্যাঁ ঠিক আছে, ওটা তো আমরা যেরকম, না না তো হবে, SC ST act আছে, 302 আছে, ঠিক আছে, পারপাস সব দেখা হবে। কিছু তো করবেন না জানি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য দেখা হবে। আর ইলেকশন কমিশনে চলো, ইলেকশন অবজারভারে করে চলো, আইসির এগেনস্টে কমপ্লেন করবো,
চ বেরো, আমরা বেরোই,
শুভেন্দুদা,
আইসি কে সাসপেনশন চাইবো।
আমরা বাইরে এখানে করিস না, বেরোতে
একটু সাইড।
সেন্ট্রাল ফোর্সকে কি তাহলে ঠিকঠাক ব্যবহার করা হচ্ছে না?
পারবি।
সেন্ট্রাল ফোর্সকে শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন
তাই আপনাদের চোখের সামনে দাঁড়িয়ে। আরে খুনিদের সঙ্গে মিটিং করছে 1 ঘন্টা আগে, 12:30টার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো, আমরা সিবিআই চাইবো,
কোথায় কোথায় অভিযোগ করবেন আইসির বিরুদ্ধে?
সিবিআই এনকোয়ারি চাইছেন? সিবিআই
চাইবো, চাইবো, 5 দিন পরে চাইবো।
কোর্টে যাবেন?
শুভেন্দুদা, আইসির
কোর্টে যাচ্ছেন?
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে।
ওকে, ঠিক আছে।
শুভেন্দুদা, আইসির
পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই।
বিরুদ্ধে।
লক্ষ্মীর ভান্ডার 56 বছরের মহিলাকে খুন করেছে, তার আরেকটা সন্দেশ খালি করেছে।
একটু।